আচ্ছা, আমরা যে সারাক্ষণ স্মার্টফোনটা হাতে নিয়ে ঘুরি, এটা কি শুধুই কথা বলার যন্ত্র, নাকি মানে এটা আমাদের উপর নজর রাখার একটা বিরাট হাতিয়ারও হয়ে উঠছে? আজকে আমরা ঠিক এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো। সোশ্যাল মিডিয়া, আমাদের স্মার্টফোন আর এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এর পেছনে কিছু কঠিন সত্যি। আমরা একজন প্রাক্তন মেটা মানে ফেসবুক কর্মীর অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আলোচনাটা করছি। তো আজ আমরা এই ইন্টারভিউর মূল কথাগুলো একটু খুঁটিয়ে দেখব, মানে বোঝার চেষ্টা করব সোশ্যাল মিডিয়া কেন এতখানি নেশার মতো, আমাদের পার্সোনাল ডেটা সেটা সুরক্ষাই বা কোথায়, আর এআই এটা কিভাবে আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে পারে, কি কি সুযোগ আছে আবার ঝুঁকি বা কি, আর একদম শেষে আমরা নিজেরা কি করতে পারি সেটাও একটু ভাবব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়াতে থাকি, এর কারণটা কি? কিছু হিসাবে দেখা যায় মানুষ দিনে প্রায় আড়াই ঘন্টা, আর টিনেজাররা তারা তো প্রায় পাঁচ ঘন্টাও কাটায়। ভাবুন তো, এই সময়ে একটা নতুন ভাষা শেখা যেত বা অন্য কিছু। কেন এমন হচ্ছে বলুন তো?
হুম এর পেছনের কারণটা কিন্তু মানে বেশ প্ল্যান করে করা। এই যে প্ল্যাটফর্মগুলো, এগুলো ডিজাইন করার সময় সাইকোলজিস্টদের ব্যবহার করা হয়। তারা আমাদের ব্রেনের ডোপামিন সিস্টেমটাকে কাজে লাগায়। এটা অনেকটা বলতে পারেন মাদকের মতো একটা ঘোর তৈরি করে। আসল উদ্দেশ্য একটাই, আপনাকে স্ক্রিনে আটকে রাখা। যত বেশিক্ষণ থাকবেন, ওদের লাভ তত বেশি। ভাবুন, এক বিলিয়ন লোক যদি দিনে শুধু দশ মিনিটও বেশি থাকে, ওদের আয় কিন্তু বিলিয়ন ডলার বেড়ে যায়।
আচ্ছা, তার মানে এটা এমনি এমনি নয়, পুরোটাই ডিজাইন করা। কোনো কোনো বিশেষ টেকনিক আছে কি, মানে আমাদের মনোযোগ ধরে রাখার জন্য?
বা একটু চটকদার জিনিস, সেগুলো সামনে বেশি আসে, কারণ ওগুলোতে মানুষ আটকায় বেশি। আরেকটা সূক্ষ্ম টেকনিক হল ভিডিওর ফ্রেমগুলো খুব দ্রুত পাল্টানো। আপনার ব্রেন তখন বোঝার চেষ্টা করতেই ব্যস্ত থাকে, স্ক্রল করার ফুরসত পায় না। আর এই যে আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রল করেই যাই কোনো কারণ ছাড়াই, যেটাকে ডুম স্ক্রোলিং বলে, এটাও কিন্তু একটা ফাঁদ, ডিজাইন করা ফাঁদ।
এই নেশার ব্যাপারটা তো গেল, কিন্তু এর বাইরেও তো ক্ষতি আছে। আপনি যেমন বলছিলেন মেটাতে আপনার কাজের অভিজ্ঞতা বেশ সিরিয়াস কিছু বিষয় নিয়েছিল।
হ্যাঁ, মানে আমি কাজ করতাম এমন টিমে যারা অনলাইনে ঘটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিসগুলো ডিল করত। যেমন ধরুন সাইবার বুলিং, সুইসাইডে উস্কানি দেওয়া, blackmail, sexual harassment, child abuse, মানব পাচার, টেরোরিজম, অর্গানাইজড ক্রাইম, এসব। আমাদের কাজ ছিল টেকনোলজি ইউজ করে এই ধরনের কন্টেন্ট আর ক্রিমিনালসদের খুঁজে বের করা, আর যারা ভিকটিম তাদের বাঁচানোর চেষ্টা করা।
অনলাইনে এই যে পরিচয় লুকিয়ে যা খুশি করা যায়, এটা কি মানুষের খারাপ দিকটা আরও সহজে বের করে আনে?
অনেকাংশেই। সামনাসামনি তো আর আসতে হচ্ছে না, তাই ভেতরের অন্ধকার দিকটা অনেকে এখানে উগরে দেয়। এটা আসলেই একটা প্রবলেম।
আর এই ক্ষতির ঝুঁকির সাথেই কিন্তু জড়িয়ে আছে আরেকটা ভয়ঙ্কর জিনিস, ডিজিটাল নজরদারি। আমাদের হাতে যে স্মার্টফোনটা, সেটা এখন ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর জন্য একটা বিকনের মতো, মানে সিগন্যাল দেওয়ার যন্ত্র।
এটা এটা একটু বুঝিয়ে বলবেন, ফোন কিভাবে বিকন হয়ে গেল?
দেখুন, এটা এখন প্রায় সবাই জানে যে বড় টেক কোম্পানিগুলো, মেটা, গুগল, অ্যাপল, মাইক্রোসফট, এদের বিভিন্ন দেশের সরকার, গোয়েন্দা সংস্থার সাথে কোঅপারেট করতে হয়। বিশেষ করে আমেরিকা বা ধরুন ইসরায়েল, এইসব দেশের ক্ষেত্রে এটা বেশি সত্যি। উৎসের বক্তার মতে ওইসব দেশে ব্যবসা করতে গেলে তাদের এটা করতেই হয়। টিকটকের ব্যাপারটা তো দেখলেনই সম্প্রতি।
কি ধরনের তথ্য নেয় ওরা? মানে আমাদের ব্যক্তিগত তথ্য আর কতটা ব্যক্তিগত থাকছে?
বলতে গেলে প্রায় সবই ট্র্যাক করা সম্ভব। আপনি কোথায় যাচ্ছেন, কোন ওয়েবসাইটে ঢুকলেন, কি সার্চ করলেন, কি কমেন্ট করলেন, এগুলো তো বেসিক। এমনকি উৎসের তথ্য বলছে টেকনিক্যালি ওদের সেই ক্ষমতাও আছে যে গোপনে আপনার ফোনের মাইক অন করে আশেপাশের কথা রেকর্ড করবে। যদিও তারা সবসময় এটা করে কিনা সেটা অন্য প্রশ্ন, কিন্তু মানে সম্ভাবনাটা আছে। সহজ কথায় বললে আমরা পকেটে একটা হাইটেক গোয়েন্দা যন্ত্র নিয়ে ঘুরছি।
ওহ, এটা তো আসলেই ভয়ের কথা। ফোন তো আমাদের সাথে সব জায়গায় থাকে, বাথরুমে, বেডরুমে। তার মানে ক্যামেরা, মাইক্রোফোন সবসময় চালু। এটাকে তো খারাপ কাজেও ব্যবহার করা যায়, ব্ল্যাকমেল বা এরকম কিছু।
ঝুঁকি তো অবশ্যই আছে। এডওয়ার্ড স্নোডেনের ঘটনাটা মনে নেই? তিনি তো দেখিয়েছিলেন কিভাবে এজেন্সিগুলো ল্যাপটপের ক্যামেরা দূর থেকে অন করে প্রাইভেট মোমেন্টের ছবি তুলে অ্যাক্টিভিস্ট বা রাজনৈতিক বিরোধীদের ব্ল্যাকমেল করত। একই জিনিস আপনার ফোনের ক্ষেত্রেও হতে পারে। গোপনে হয়তো আপনার কোনো ছবি তুলে নিল, তারপর সেটা দিয়েই চাপ দিল। উৎসের বক্তা তো সরাসরি বলেছেন, আমরা একরকম আধুনিক দাস, যারা সব সময় নজরদারিতে আছি। এই সিস্টেম থেকে সাধারণ মানুষের পুরোপুরি বের হওয়া এখন প্রায় অসম্ভব।
হুম, এই নজরদারির জালটা আসলেই চিন্তার। আচ্ছা, এই যে এত এত ডেটা, এটা তো আবার আরেকটা জিনিসের জ্বালানি যোগাচ্ছে, এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই তো এখন সবখানে। এর সম্ভাবনা যেমন অনেক, ঝুঁকিও তো কম নয়, তাই না?
না, আমাদের অ্যাক্টিভলি এটা শিখতে হবে, ব্যবহার করতে হবে অবশ্যই, মানে ঠিকঠাকভাবে, কারণ এটা একটা মারাত্মক শক্তিশালী টুল। ভালো কাজেও লাগবে, আবার ভয়ঙ্কর খারাপ কাজেও লাগতে পারে।
এর কিছু মানে ক্ষমতা বা ব্যবহারের উদাহরণ যদি দেন, যা আমাদের জীবনে প্রভাব ফেলছে বা ফেলবে।
এআই তো অনেক কিছুই করছে এখন। যেমন ধরুন গুগল জেমিনাই রিসার্চের কাজে দারুণ রিপোর্ট বানিয়ে দিচ্ছে। চ্যাট জিপিটি ফোর দিয়ে জটিল আইডিয়া নিয়ে ভাবা যায়, নতুন কিছু তৈরি করা যায়। কোডিংয়ের জন্য ক্লড আছে, প্রোগ্রামারদের খুব হেল্প হচ্ছে। মেডিকেলে রোগ ধরা পড়ছে এআই দিয়ে, সার্জারিতেও রোবট ব্যবহৃত হচ্ছে, ফ্যাক্টরিতে প্রোডাকশন বাড়ছে। কিন্তু এর একটা উল্টো দিকও আছে, চাকরি চলে যাওয়ার ভয়।
এই চাকরি হারানোর ভয়টা কি আসলেই সত্যি, নাকি একটু বাড়িয়ে বলা হচ্ছে?
খোদ মার্ক জাকারবার্গই তো বলেছেন, কয়েক বছরে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কাজ হয়তো এআই দিয়েই হবে। ক্যান্সার ডায়াগনোসিসে এআই এখন বড় ডাক্তারদের থেকেও ভালো রেজাল্ট দিচ্ছে। হার্ট বা ব্রেন সার্জারিতে এআই রোবট লাগছে। ফ্যাক্টরিতে অটোমেশন বাড়লে মানুষের কাজ কমবে। চীন তো প্রাইমারি লেভেল থেকেই স্কুলে এআই ট্রেনিং চালু করে দিয়েছে। আমরা যদি পিছিয়ে যাই, তাহলে সামনে কম্পিটিশনে টেকা মুশকিল হবে।
আর ডিপ ফেক, এটাও তো এআই এর একটা বিপজ্জনক দিক হিসেবে আসছে।
হ্যাঁ, এটাও একটা বিরাট চিন্তার কারণ। এআই দিয়ে অবিকল নকল ভিডিও, নকল অডিও বানানো হচ্ছে। মুফতি ম্যাঙ্ক বা শেখ আহমদুল্লাহর মতো পরিচিত ইসলামিক স্কলারদের ডিপ ফেক ভিডিও বানিয়ে ফেক জিনিস বেচা বা ভুল খবর ছড়ানোর চেষ্টা হয়েছে। সামনে হয়তো রাজনৈতিক বা সামাজিক ঝামেলা পাকাতে এটা আরও বেশি ব্যবহার হবে।
তাহলে এই যে এতগুলো চ্যালেঞ্জ, সোশ্যাল মিডিয়ার নেশা, সবসময় নজরদারি, আবার এআই এর এত ক্ষমতা আর ঝুঁকি, এই সব কিছুর মুখে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষ হিসেবে আমরা নিজেদের বাঁচাতে বা নিয়ন্ত্রণ রাখতে কি করতে পারি?
কিছু বাস্তব স্টেপস নেওয়া খুব জরুরি। প্রথমত, টেকনোলজির সাহায্য নেওয়া। ক্যাফ গার্ড নামে একটা অ্যাপের কথা। এটা নাকি খারাপ ওয়েবসাইট, পর্ন, জুয়া, ফিশিং লিঙ্ক, ম্যালওয়্যার এগুলো ব্লক করে দেয়, ব্রাউজিং সেফ রাখে। বিশেষ করে বাচ্চাদের জন্য বা যারা অ্যাক্টিভিজমের সাথে যুক্ত, তাদের জন্য এটা দরকারি হতে পারে। আরেকটা হলো ক্যাফ ব্রাউজার। এটা ব্যবহার করলে গুগল বা অ্যাপলের মতো কোম্পানিগুলো অত সহজে ট্র্যাক করতে পারে না, প্রাইভেসি কিছুটা বাড়ে। উৎসের তথ্য মতে ক্যাফ গার্ডের প্রায় দুই মিলিয়ন আর ক্যাফ ব্রাউজারের এক লাখের বেশি ডাউনলোড হয়েছে। এর বড় অংশই নাকি বাংলাদেশে।
টেকনোলজির বাইরে লাইফস্টাইলে কোনো পরিবর্তনের কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, সেটাও খুব ইম্পর্ট্যান্ট। উৎসের বক্তা জোর দিয়েছেন বিনোদনের নেশা কমানোর উপর। যেমন রোজ রোজ ঘন্টার পর ঘন্টা মুভি বা সিরিজ না দেখে হয়তো সপ্তাহে একটা নির্দিষ্ট সময় দেখা। প্রোডাক্টিভিটি বাড়াতে হলে হেলদি লাইফস্টাইল দরকার, যেমন ভালো খাবার খাওয়া, সাদা চাল, সাদা চিনি, সাদা ময়দা, এই তিনটেকে সাদা বিষ। বেশি তেল মশলার রান্নাও কমাতে বলেছেন, কারণ এতে খাবারের আসল গুণ অনেক সময়ে নষ্ট হয়ে যায়।
ঘুমের গুরুত্ব নিয়েও তো কিছু বলছিলেন উৎসের বক্তা।
ঠিক, কোয়ালিটি ঘুমটা ভীষণ জরুরি। আল্লাহ তো রাতকে বানিয়েছেন বিশ্রামের জন্য আর দিনকে কাজের জন্য। এই ন্যাচারাল সাইকেলটা মানা দরকার। সূর্য ডোবার পর থেকেই আলো কমানো, ঘরে ওয়ার্ম লাইট, হলুদ আলো ব্যবহার করা, আর রাতে ঘুমানোর আগে মোবাইল স্ক্রিনের ব্লু লাইট আর চা কফির মতো ক্যাফিন অ্যাভয়েড করা। ক্যাফেইন কিন্তু এক ধরনের হালকা ড্রাগ, বুঝলেন? এটা গভীর ঘুমে বাধা দেয়, আর গভীর ঘুম না হলে শরীর রিপেয়ার হতে পারে না, ইমিউনিটি কমে যায়, লম্বা সময়ে ডায়াবেটিস, হাইপারটেনশন, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। ভালো ঘুম আর ভালো খাবার আমাদের শরীর আর মন দুটোকেই ঠিক রাখে। ফোকাস বাড়ে, প্রোডাক্টিভিটিও বাড়ে।
আর বাস্তব জীবনে আনন্দের সোর্স খোঁজার কথাটাও জরুরি মনে হচ্ছে, কারণ স্ক্রিন টাইম কমালেই একটা খালি খালি ভাব আসে।
একদম। কেউ যখন হঠাৎ করে স্ক্রিন টাইম কমায়, প্রথম দিকে একটু দিশেহারা লাগতেই পারে, মনে হয় কি করব এখন। কিন্তু উৎসের বক্তা মনে করিয়েছেন, পরিবারের সাথে ভালো সময় কাটানো, বাচ্চাদের সাথে খেলা, ভালো বই পড়া, বন্ধুদের সাথে গল্প করা, এগুলোর মধ্যেও কিন্তু আসল আনন্দ আছে। এগুলো আমাদের ব্রেনে ভালো লাগার হরমোন যেমন ডোপামিন, সেরোটোনিন রিলিজ করে। এই বাস্তব জীবনের সম্পর্ক আর এক্সপিরিয়েন্সগুলোই আমাদের মেন্টাল হেলথের জন্য সবচেয়ে জরুরি। এগুলো আমাদের এই ডিজিটাল টানাপোড়েনের যুগেও মানুষ হিসেবে টিকিয়ে রাখে।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে যা বোঝা গেল, সোশ্যাল মিডিয়ার আসক্তিটা আসলে অনেকটাই ইচ্ছাকৃত, আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্যই বানানো। ডিজিটাল নজরদারি আমাদের চারপাশে, ব্যক্তিগত গোপনীয়তা সবসময়ই ঝুঁকির মুখে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একদিকে বিরাট সম্ভাবনা, অন্যদিকে চাকরি হারানো বা ডিপফেকের মতো নতুন ঝুঁকিও আনছে। এই কঠিন পরিস্থিতিতে টেকনোলজিকে বুঝে শুনে ব্যবহার করা আর একটা হেলদি লাইফস্টাইল ফলো করাটা নিজেদের হাতে নিয়ন্ত্রণ রাখার জন্য খুব জরুরি।
একদম ঠিক। সবশেষে উৎসের আলোচনার ওপর ভিত্তি করে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। টেকনোলজি যেভাবে এগোচ্ছে, তাতে সামনে আমাদের ব্যক্তিগত প্রাইভেসি আর স্বাভাবিক মানসিক সম্পর্কগুলো আসলে কতটা টিকবে? এই যে ক্রমশ বাড়তে থাকা টেকনোলজি নির্ভর পৃথিবীতে আমরা নিজেদের স্বকীয়তা, স্বাধীনতা আর সুস্থতা এগুলো কীভাবে ধরে রাখতে পারি?